আমরা মানবাধিকারের এই সংজ্ঞা মানি না, মানি না, তার এক ধাপ দেখতে চাই। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। নাসরুম মিনাল্লাহ।
इस्लामिया के तमाम ज़िम्मेदारान, स्टेज पर मौजूद अकाबिर उलमाए किराम, बुज़ुर्गान मिल्लत, मेरे दोस्तों और भाइयों, मैं एक तवील अरसे के बाद बांग्लादेश आया हूँ। ढाका में मुनक़दा ख़त्म नबूवत कॉन्फ्रेंस में।
আমাদের হৃদয়ের স্পন্দন, ফিলিস্তিনের সাথে আমাদের আবেগ, আমাদের অনুভূতি, আমাদের ভালোবাসা মিশে আছে। এই ফিলিস্তিনের মতো এই পুণ্যভূমি, পবিত্র ভূমিতে ইসরায়েল যে আগ্রাসন চালাচ্ছে, সর্বশেষ যুদ্ধ বিরতির সিদ্ধান্তের প্রতি যেই বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করছে, সুদূর বাংলাদেশ থেকে আপামর জনতা এই বিরতির সিদ্ধান্তের প্রতি বৃদ্ধাঙ্গুল প্রদর্শন করা তীব্র নিন্দা জানায়, তীব্র নিন্দা জানায়। আমাদের কথা একটা, আমেরিকার ওয়াশিংটনের মানবাধিকার কি জিনিস আমরা বুঝি। তাদের মানবাধিকার হলো, চোর আমার রাত 2টা আমার বাড়িতে আসছে, আমার সব সামানা চুরি করে নিয়ে যাচ্ছে, চোরের কোনো দোষ নাই, আমি বাড়িওয়ালা চোরকে ধরেছি, আমার দোষ। এই হলো ওয়াশিংটনের মানবাধিকার। আমরা মানবাধিকারের এই সংজ্ঞা মানি না, মানি না, তার এক ধাপ দেখতে চাই। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। নাসরুম মিনাল্লাহ।
ফিলিস্তিনের কথা পরে বলতে চাই। আমার বাংলাদেশে যারা ক্ষমতাসীন হয়, যারা ক্ষমতায় ছিল, ভারতে যখন বাবরি মসজিদ ধ্বংস করে, আমরা যখন ময়দানে নেমে স্লোগান দেই, যারা ক্ষমতায় বসা তারা বলে সেটা ভারতের আভ্যন্তরীণ বিষয়। কাশ্মীরের মুসলমানদের উপর যখন হত্যাযজ্ঞ চালায়, আমরা যখন মুসলমান আজকে চুপচাপ দাঁড়ায় দেখছে ফিলিস্তিনে কি হচ্ছে। আমি আজকে পরিষ্কার ভাষায় বলতে চাই, বিশ্ব মুসলিম ঐক্যবদ্ধ হয়ে ইসরায়েলের ফিলিস্তিনের মুসলমানদেরকে উদ্ধার করার জন্য এক আওয়াজে বলতে হবে, আমরা মুসলিম উম্মাহ, আমরা মুসলিম উম্মাহ। দুই হাত উঁচু করে বলুন, আমরা মুসলিম উম্মাহ।
ইসলাম, ইসলাম, বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। বিশ্বের মুসলিম জিহাদ, জিহাদ, জিহাদ চাই। সাবিলুনা, সাবিলুনা।